প্রিয় ভিউয়ার্স, আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখি আম্মু এখানে দারুণ মজাদার পাস্তা রান্নার আয়োজন করেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আম্মু মুরগির বুকের অংশগুলোকে ভেজে নিচ্ছে। এখানে আম্মু রসুন পেস্ট, আদা পেস্ট, হলুদ, মরিচ এবং জিরা দিয়ে এই মাংসটিকে মেরিনেট করার পর, অর্থাৎ মেরিনেট করে 10 মিনিট রাখার পর আম্মু এটিকে ভেজে নিচ্ছে। দেখতে পাচ্ছেন ভাজাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আম্মু এটিকে একটি পাত্রে তুলে নিবে যখন এটি বাদামি বর্ণের হবে। এখানে দুটো ডিমকে আম্মু সামান্য একটু লবণ দিয়ে ভেজে তারপর তুলে নিবে এই সেম পাত্রের মধ্যেই। আর এইখানে দেখতে পাচ্ছেন আম্মু বেশ কিছু আয়োজনগুলো করে রেখেছে যেন সেগুলো দিতে সুবিধা হয়। এইখানে চলুন আপনাদেরকে আয়োজনের নামগুলো বলি। দেখতে পাচ্ছেন এখানে আছে চিলি ফ্লেক্স বা শুকনা মরিচ ভাজা করে তারপর মিহি করে নিয়েছে। তারপর এইখানে আছে কাঁচা মরিচ, গোলমরিচ, এটা হচ্ছে রসুন কুচি, পেঁয়াজ কুচি, তারপর এটা হচ্ছে মেয়োনিজ, আর এইখানে আছে সয়া সস ও টমেটো সস। আর একই সাথে দেখতে পাচ্ছেন বিড়াল তার দুটো বাচ্চা নিয়ে চলে এসেছে খাবারের আয়োজন দেখার জন্য। বাচ্চাগুলো কিন্তু এখনও দেখলে ভয় পায়। তারপর আম্মুর ডিম ভাজাটা শেষ। ডিম ভাজা কমপ্লিট হওয়ার পর আম্মু এগুলোকে সুন্দরভাবে তুলে নিচ্ছে। এখানে সামান্য একটু লবণ ও পানি দিয়ে পাস্তাটা কিছুক্ষণ সেদ্ধ করার পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে আম্মু শুকাতে দিয়েছে, পানি ঝরার জন্য দিয়েছে। এবার আম্মু কড়াইয়ের মধ্যে একে একে সমস্ত উপকরণগুলো দিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন মাত্র আম্মু রসুন কুচিটা দিল। কিছুক্ষণ নাড়িয়ে এখানে আম্মু দিয়ে দিচ্ছে পেঁয়াজের কুচিটা। রসুন ও পেঁয়াজ কুচি 2-3 মিনিট ভাজার পর যখন কিছুটা সফট হয়ে যাবে তখন আম্মু অন্য উপকরণগুলো দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন আম্মু এখানে কাঁচামরিচটা দিয়ে দিচ্ছে, কাঁচামরিচ কুচি করে রাখা। এরপর আম্মু পাস্তাটা দিয়ে দিল।
এরপর গোলমরিচ।
কিছুক্ষণ নাড়ানোর পর এবার আম্মু দেখছেন দিয়ে দিচ্ছে ডিম এবং মুরগি মাংসটা। তারপর আরও কিছুক্ষণ এভাবে নাড়িয়ে নিবে আম্মু। এরপর দিয়ে দিবে চিলি ফ্লেক্স, আর এইখানে আছে গোলমরিচ, কিছুটা সয়া সসও আম্মু ছড়িয়ে দিচ্ছে। আর সবশেষে দিয়ে দিচ্ছে এখানে মেয়োনিজটা। মেয়োনিজের পর আম্মু এখানে দিচ্ছে টমেটো সস। তো টমেটো সস দেওয়ার পর আম্মু এখানে এবার দিয়ে দিবে ম্যাজিক মশলা। দেখতে পাচ্ছেন এখানে 2 প্যাকেট ম্যাজিক মশলা আছে, এগুলোকে আম্মু এখানে ছড়িয়ে দিচ্ছে, কেননা ম্যাজিক মশলার মধ্যে এক ধরনের ভালো ফ্লেভার থাকে, যেটার জন্য এই পাস্তাটা আরও বেশি টেস্টি হয়ে যায়। এবং আম্মু হালকা কিছু পরিমাণ লবণও দিয়ে দিচ্ছে।
তো এই যে সবগুলো উপকরণ দেওয়া শেষ, এবার আম্মু এটাকে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে তারপর তুলে ফেলবে। আর এখানে দেখতে পাচ্ছেন বিড়ালগুলো কিন্তু গাছে ওঠার মতো করে ট্রাই করছে, তারা এখনই প্র্যাকটিস করছে কিভাবে গাছে ওঠা যায়। আর অন্য বিড়ালটা এখানে দেখে শিখছে। তো 2 মিনিট নাড়ানোর পর দেখতে পাচ্ছেন যখন সমস্ত কিছু একসাথে এভাবে মিশে যাবে তখন আপনাদের পাস্তাটা রেডি হয়ে। এবার আম্মু এই পাস্তাটাকে পরিবেশন করবে। দেখতে পাচ্ছেন কত সুস্বাদু লাগছে দেখতে। এবং অবশেষে আমাদের পাস্তাটি রেডি। তো ভিউয়ার্স, আপনারা চাইলে বাসায় এইভাবে পাস্তা বানিয়ে সকালের ব্রেকফাস্ট কিংবা বিকেলে নাস্তার আয়োজনে অথবা মেহমান আসলে আপ্যায়ন করতে পারেন। এটা কিন্তু খুবই দারুণ এবং অসাধারণ একটি রেসিপি, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পাস্তা কার কার প্রিয় এটাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।